সময়টা ছিল ১৯৯৫ সালের ডিসেম্বর। বাংলার আকাশে তখন শীতের কুয়াশা নেমে এসেছে। মানুষ ঘুমিয়ে আছে, পাখিরাও নিস্তব্ধ। কিন্তু সেই নীরবতার ভেতর দিয়ে এক ভয়ঙ্কর শব্দ চিরে যায় বাতাসের বুকে। একটি উড়োজাহাজ, একটি অন্ধকার মিশন, আর হাজার হাজার অস্ত্র ঝরে পড়ে পুরুলিয়ার মাটিতে। এটা ছিল ভারতের ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে রহস্যময় ঘটনা, পুরুলিয়া আর্মস ড্রপ কাণ্ড। প্রশ্নটা আজও ভাসে, কেন সেই অস্ত্রগুলো ফেলা হয়েছিল ভারতের মাটিতে? কে দিয়েছিল এই অনুমতি? আর কারা ছিল এর পেছনে? ১৯৯৫ সালের ১৭ই ডিসেম্বরের রাত। বাংলার পুরুলিয়া জেলার চাষিরা তখন ঘুমের রাজ্যে। কিন্তু হঠাৎ আকাশে এক অজানা গর্জন শোনা গেল। মানুষ ভাবল হয়তো কোনো উস্কা পড়েছে। কিন্তু সকালে যখন তারা মাঠে গেল, তখন তারা যা দেখল তা বিশ্বাস করা প্রায় অসম্ভব। মাটির উপরে পড়ে আছে শত শত রাইফেল, রকেট লঞ্চার, গোলা বারুদ, সাইলেন্সার লাগানো অস্ত্র, আর কিছু প্লাস্টিক ব্যাগে লেখা মেড ইন বুলগেরিয়া। মোট ১৫০০-এরও বেশি অস্ত্র, যার দাম কোটি কোটি টাকায়। এগুলো ছিল একেবারে যুদ্ধমানের অস্ত্র, যেমনটা সেনাবাহিনীরা ব্যবহার করেন। কিন্তু এগুলো এলো কোথা থেকে? পরের দিন সকালে খবর পৌঁছায় স্থানীয় থানায়, তারপর রাজ্য সরকার পর্যন্ত। কিন্তু আসল ঝড় বয়ে যায় দিল্লিতে, কারণ এটা ছিল সরাসরি ভারতের নিরাপত্তার ওপর আঘাত। সেনা গোয়েন্দা, সিবিআই সবাই মাঠে নামে। একটা প্রশ্ন তখন গোটা দেশের সামনে দাঁড়ায়, ভারতের আকাশে এত বড় অস্ত্র বোঝাই উড়োজাহাজ ঢুকে পড়ল, আর কেউই জানল না। তদন্তে জানা গেল, এই অস্ত্র ফেলেছিল একটি রাশিয়ার তৈরি অ্যান্টোনোভা AN-26 cargo plane. প্লেনটি উড়েছিল লাটভিয়ার রিগা বিমানবন্দর থেকে, আর গন্তব্য ছিল দিল্লি। কিন্তু মাঝপথে সেই বিমান ঘুরে আসে পশ্চিমবঙ্গের আকাশে এবং মাঝরাতে ফেলে দেয় এক ভয়াবহ অস্ত্র ভাণ্ডার। পাইলট ছিল ব্রিটিশ নাগরিক, তার সঙ্গে ছিলেন কয়েকজন বিদেশি, যার মধ্যে একজন সবচেয়ে রহস্যময়, কিম ডেভিড লার্সেন। এই লার্সেন নাকি ছিলেন মিশনের মূল পরিকল্পনাকারী। তদন্তে জানা গেল, এই অস্ত্রের লক্ষ্য ছিল অ্যানন্ডা মার্ক নামের এক ধনাত্মিক সংগঠন। সরকার দাবি করেছিল তারা গোপনে আত্মরক্ষার নামে বিপুল পরিমাণ অস্ত্র জোগাড় করছিল। কিন্তু আনন্দ মার্গ নেতারা বললেন, এটা সরকারের সাজানো নাটক। তাহলে সত্যিটা কি? তারা কি সত্যিই অস্ত্র সংগ্রহ করেছিল, নাকি কোনো আন্তর্জাতিক ষড়যন্ত্রের বলি হয়েছিল? এরপর আরও তদন্তে বেরিয়ে আসে এক ভয়ঙ্কর জাল। Peter Bleach একজন প্রাক্তন বিদেশি গোয়েন্দা কর্মকর্তা। তার কোম্পানি অস্ত্র সরবরাহ করত আফ্রিকার বিদ্রোহীদের কাছে।
তিনি দাবি করেন তিনি জানতেন না এটা ভারতের বিরুদ্ধে ব্যবহার হবে। আর কিম লার্সেন, সেও নিখোঁজ। প্লেন ল্যান্ডিংয়ের আগেই সে গায়েব হয়ে যায়। অনেকে বলছে সে CIA বা MI6 এর এজেন্ট ছিল, কেউ বলেন রাশিয়ার এজেন্ট ছিল, কেউ আবার বলেন ভারতেই এক অদৃশ্য হাতে জড়িত ছিল তার সাথে। এই ঘটনার পর পুরো ভারতবর্ষে তোলপাড় শুরু হয়। প্রশ্ন উঠে, র ও এরিয়া ফোর্স কি ঘুমাচ্ছিল? রাডারে ধরা পড়ল না কেন? পরের বছর বিমানটি অবতরণ করে চেন্নাই বিমানবন্দরে, আর তখনই গ্রেপ্তার হন Peter Bleach ও অন্য ক্রু সদস্যরা। কিন্তু কিম লার্সেন, সে এখনো অদৃশ্য, আজও নিখোঁজ। তদন্ত চলে বহু বছর, সিবিআই রিপোর্ট দেয়, আদালত মামলা শোনে, কিন্তু শেষ পর্যন্ত সত্য অধরাই থেকে যায়। পিটার ব্লিচকে আজীবন কারাদণ্ড দেওয়া হয়, কিন্তু কয়েক বছর পর ব্রিটিশ সরকারের হস্তক্ষেপে সে মুক্তি পায় 2004 সালে। ভারত সরকার তখন ব্যাখ্যা দেয় এটা মানবিক কারণে। তবে সেই মানবিকতার আড়ালে রয়েছে এক বিশাল রাজনৈতিক সমীকরণ। কারণ এর সঙ্গে জড়িত ছিল বিদেশি গোয়েন্দা সংস্থা, আন্তর্জাতিক রাজনীতি আর ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা। তাহলে প্রশ্ন রয়ে যায়, কে পাঠিয়েছিল সেই অস্ত্রগুলো? কার জন্য পাঠিয়েছিল? আর কেন বাংলার পুরুলিয়ায় পড়ল সেগুলো? কেউ বলেন ভারতের অভ্যন্তরীণ বিদ্রোহ দমন করতে এটি সাজানো নাটক ছিল। আবার কেউ বলেন এটা ছিল এক ব্যর্থ আন্তর্জাতিক অপারেশন। আবার অনেকে এটাও বলেন যে এই ঘটনায় ভারতের গোয়েন্দা ব্যবস্থার মুখোশ খুলে দেয়। আজ প্রায় 30 বছর কেটে গেছে, তবু সেই প্রশ্নগুলো এখনো ঝুলে আছে রাতের আকাশে, যেভাবে ঝুলেছিল সেদিন সেই কার্গো প্লেনটি বাংলার আকাশে। পুরুলিয়ার সেই রাত আজও ইতিহাসের কানে বাজে। এক রাত যখন আকাশ থেকে অস্ত্র নয়, নেমে এসেছিল এক অজানা ষড়যন্ত্রের ছায়া।